মা আমিনা কান্দে হারে, মা আমিনা কান্দে হারে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। মা আমিনা কান্দে হারে, মা আমিনা কান্দে হারে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। মা আমিনা কান্দে হারে, মা আমিনা কান্দে হারে, মা আমিনা কান্দে হারে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। দাই যত এলো মক্কা নগরী, শিশু নবী মুস্তাফাকে কোলে তুলে আদর করে। দাই জাতুক এলো মক্কা নগরী, শিশু নবী মুস্তাফাকে কোলে তুলে আদর করে। কোলেতে আবার ফিরাইয়া দিল, কোলেতে আবার ফিরাইয়া দিল, কোলেতে আবার ফিরাইয়া দিল, গরিব এতিম বলিয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। মা আমিনা কান্দে হারে, মা আমিনা কান্দে হারে, ছেলে বুকে করিয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। নুরানি চেহারা কাছে দেখে চন্দ্র সূর্য আলো চাহে ঝুঁকে ঝুঁকে। নুরানি চেহারা কাছে দেখে চন্দ্র সূর্য আলো চাহে ঝুঁকে ঝুঁকে।
আর ফারিস্তারা আনন্দিত, ফারিস্তারা আনন্দিত, ফারিস্তারা আনন্দিত নিজের কাছে পাইয়া। কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। মা আমিনা কান্দে হারে, মা আমিনা কান্দে হারে, ছেলে বুকে করিয়া। কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। দেব না দেব না কাউকে, লালন পালন করব নিজের কাছে। দেব না দেব না কাউকে, লালন পালন করব নিজের কাছে। আর মা আমিনা দিলেন বলে, মা আমিনা দিলেন বলে, মা আমিনা দিলেন বলে দেখব নয়ন ভরিয়া। কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। মা আমিনা কান্দে হারে, মা আমিনা কান্দে হারে, ছেলে বুকে করিয়া। কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। শিশু নবী মায়ের কোলে ব্যাকুল হইয়া উঠল জেগে আখি মেলে। শিশু নবী মায়ের কোলে ব্যাকুল হইয়া উঠল জেগে চোখ মেলে। আর মায়ের মুখে হাসি ফুটায়, মায়ের মুখে হাসি ফুটায়, মায়ের মুখে হাসি ফুটায়, কচি মুখে হাসিয়া। কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। মা আমিনা কান্দে হারে, মা আমিনা কান্দে হারে, ছেলে বুকে করিয়া। কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। বিশ্ব মাঝে দয়াল আকা, রহমত স্বরূপ এলেন ও গো মুখতার রাজা। বিশ্ব মাঝে দয়াল আকা, রহমত স্বরূপ এলো গো মুখতার রাজা। আর সারা জগৎ আলোকিত, সারা জগৎ আলোকিত, সারা জগৎ আলোকিত তাহার নূরের ঝলক পাইয়া। কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া, কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া। মা আমিনা কান্দে হারে, মা আমিনা কান্দে হারে, ছেলে বুকে করিয়া। কে বাজাবে আমার সোনার লাল কেলো ইয়া।